আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন পাট, আর এই পাটগুলো বিক্রয় হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই নাজিরপুর হাটে। আমরা একটু দেখব কি দাম যাচ্ছে পাটের আজকে, তারা বিক্রয় হয়েছে কি না একটু জানার চেষ্টা করব, নাকি বিক্রয়ের জন্য উদ্দেশ্যে তারা অপেক্ষা করছে এবং কি দামে আজকে বেচাকেনা হচ্ছে বিস্তারিত দেখব ভিডিওর ভেতরে, হাটের ভেতরে ঘুরে ঘুরে দেখব বিক্রেতাদের নিকট। আর যারা আমার চ্যানেলটিতে অবশ্যই নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম বাবাজি, বেচা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বেচা হয়ে গেছে।
কত করে?
আমার ভাইস্তে বললো যে 3550-এর কথা বললো আর কি।
ও 3550 করে বিক্রি হয়ে গেছে, ঘরে নামাই দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 3550 টাকা করে বিক্রয় হয়ে গেছে শুনলাম এই মাত্র। পাটের কালারটা একটু কালচে কালার, যার কারণে আজকে দামটা একটু মনে হয় কম পেয়েছে। সর্বোচ্চ উপর বাজার সম্ভবত আজকে কত শুনছেন কাকা? 3800 3900 শুনছেন নাকি, না 3700
35, 3700, 3750 এরকম শোনা যাচ্ছে।
এরকম শোনা যাচ্ছে, তাই তো? দেখি ভেতরে যাই কি অবস্থা। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
এই 3900 বিক্রি হলো।
এই যে 3900 টাকার পাট বিক্রয় হয়ে গেছে, তার মানে দাম আজকে ভালোই আছে, আসলে কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে।
কোয়ালিটি দাম।
হুম হুম ভাই কত হলো?
এই তো পাট লিয়ার
3700 টাকায় বিক্রয় হয়ে গেছে এই পাটটি। দেখুন পাটের হাটের যে চিত্র, পাট সকালে বেশ কিছু পাট এসেছিল আমি দেখেছি, এর মধ্যে বিক্রয় হয়ে গিয়েছে। আমার আসতে একটু দেরি হলো, যার কারণে দেখছি যে কিছু পাট বিক্রয় শেষ হয়ে গিয়েছে, চলে গেছে। অলরেডি শুনলাম 3900 টাকা নাকি বিক্রয় হয়ে গিয়েছে, ও এক বিক্রেতা বিক্রি করে যাওয়ার সময় বলল। আর তারপরে এখন দেখি যারা অপেক্ষায় আছে এনাদের কি দাম বলছে একটু জানার চেষ্টা করি। কাকা পাট আপনার কি দাম বলছে বাবাজি?
3850 টাকা বলে।
3850 পর্যন্ত বলছে। এই পাটগুলা তো ভালো দেখতেছি, কোয়ালিটি বেশ ভালো। 3850 টাকা পর্যন্ত দাম হয়েছে। কাকা আজকে ঠিক দিচ্ছেন কত মোটামুটি?
4000
আমি 9 টাকা ঠিক দিয়েছি, মোটামুটি 9 টাকা হলে পরে পাটটা দিব আর কি।
মানে 3900, মানে 50 টাকার জন্য দামাদামি চলতেছে আর কি।
বাজার
কোন এলাকার পাট কাকা এটা?
পাঙ্গাসিয়া।
বাংলাদেশ
পাঙ্গাসিয়া। আপনাদের ওই দিক তো বেশ নদীতেই মনে হয় জাগ দিছিলেন নাকি?
না, এটা আমাদের বিলে যাক দেওয়া।
পানি পাইছিলেন ভালো।
আমাদের পানি
হ্যাঁ, পানি ভালো।
তাছাড়া এত সুন্দর কালার তো হয় না, তাছাড়া তো আমাদের এদিক বেশিরভাগ ডোবা,
এখন সাঁতার পানি। আরও সুন্দর হতো যদি 7 দিন ধরে বৃষ্টির মধ্যে পাট একবার লাড়িয়ে দিচ্ছি, আবার তুলেছি,
ওই যে ফেসের মতো হয়ে গেছে এটার
হ্যাঁ
তাহলে তো পাট থাকলে মোটামুটি
জন্য। তাছাড়া এক রোদে শুকাইলে একদম
হ্যাঁ হ্যাঁ, এক রোদে শুকালে পরে পাটটা
রব রবে একদম এরম হলো না।
চকচকা পাট হয়ে যেত, হ্যাঁ আরামসে দাম হতো, তাই না?
41-42-এ দাম আসতো।
এবার খুব ভোগান্তি হয়েছে তো, একটানা বৃষ্টি লেগে
মনে করেন মূল্য
আমার
থাকছে।
ছিল পরে 10 দিন ধরে যদি একটা পাট লাড়া ওই পাটার কি হয়?
শ্রমিক নিয়ে আমরা খুব সমস্যা, শ্রমিকের জন্য
হুম, পাট বেশি নাড়াচাড়া করলে তো ইয়ে হয়ে যায়।
শ্রমিক পাওয়া যায় না। পাট যখন হয়ে যায় তখন শ্রমিক পাই না।
হুম,
শ্রমিক না পাওয়ার কারণে আমার পাটের কিছুটা মানে ক্ষতি হয়।
ক্ষতি হয়ে যায়। আবার এবার শ্রমিকেরও যে দাম ১,০০০ টাকা ডে হাজিরা।
হ্যাঁ, একটা করে শ্রমিক 700-800 টাকা করে দাম হয়।
হুম,
4 থেকে 5 ঘন্টা কাম করবি, 700-800 টাকা নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলতি পানির পাট।
তা পাটটা মাত্র নিয়ে
যার কারণে সুন্দর হয়েছে। এইটাও চলতি ডোবা পানি, এটাও চলতি ডোবা জায়গাকার।
মাইটাল মাইটাল মাইটাল।
না, এটা একেবারে বন্ধ পানি, মানে পানি নাই ওর মধ্যে, ডাবিয়ে থুইছিল তাই
ওই তো এটা দাম বলছে কাকা ৩,০০০ বলছে।
3000 বললো।
আসলে ডোবা পানি হলে তো কালার ভালো হয় না, একদম কালচে হয়ে যায়।
মানে পানি অল্প কুইছে পানি, জাগদর জায়গা তো নাই।
হুম, জায়গা নাই, কি করবি ওই।
এতদিনের কাছে বৃষ্টি হয়ে নিয়ে পানি একটু বাড়ছে।
হুম হুম, আচ্ছা, ৩,০০০ বলছে।
3000 বললো। হ্যাঁ, আর একটু।
আচ্ছা, হ্যাঁ, পাট যেটার কোয়ালিটি ভালো সেটা কিন্তু খুব সুন্দর কদরের সহিত বেচা কেনা হচ্ছে। দিছি, ওটা দেখছি ৩৯০০ করে ধরছি ওটা। দর্শক শুনলেন একজন বড় ভাই ব্যবসায়ী, সে ৩৮৫০ টাকা দাম বলেছে, কিন্তু বিক্রেতা এখনো রাজি হয়নি এবং সেই ৩৯০০ টাকা পর্যন্ত বিক্রয় করেছে, যেটা চলতি রাস্তায় আমি আপনাদেরকে দেখালাম। ভ্যানের ওপরে শুনলাম কত করে বিক্রয় হয়েছে, শুরুতেই দেখেছেন। আর এটা হলো নাজিরপুর হাটের যে পাট বিক্রয়ের চিত্র আপনারা দেখছেন। এখানে পাটের আমদানিটা বেশ ভালোই লক্ষ্য করা যায়। আজকে তো বৃহস্পতিবার, হাটের আগের দিন বেশি পাট আনাগোনা হয়, আর হাটের দিনটা একটু ঢিলে ঢালা বেচা কেনা হয়ে থাকে। হয় হয়ে গেল কত করে? ৩৮০০। আচ্ছা, এই যে ৩৮০০ করে এটা বিক্রয় হয়ে গেল এইমাত্রই। উনি নিয়ে যাচ্ছে, যেখানে বিক্রি করেছে সেই ঘরে নামিয়ে দেওয়ার জন্য ৩৮০০ টাকা করে বিক্রয় হলো। কত দাম হয়েছে?
3600 3500,
৩৬০০ সর্বোচ্চ বলেছে। আপনি আজকে কত হলে বিক্রি করবেন?
এটা তো বলা যায় তাই।
না, একটা দাম তো চাইছেন আপনি।
আমি চাইছি তো 4000।
৪,০০০। এখন দামাদামি চলতেছে যতটুকু বাড়ে, তাই তো?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বেচা কেনা হচ্ছে বেশ দ্রুত গতিতে এবং পাট যা আসছে অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে চলে যাচ্ছে। দেখলাম আজকে সর্বোচ্চ দাম ছিল হলো ৩৯০০ টাকায় বিক্রয় হয়েছে। আর তার থেকেও যদি ভালো কোয়ালিটির পাট বাজারে আসতো তাহলে দাম হয়তো আরো ভালোই পেত। ৩৯০০ টাকার কোয়ালিটির পাট এসেছিল, ৩৯০০ টাকা বিক্রয় হয়ে গিয়েছে। আসলে পাটের দাম আপনার যেমন কোয়ালিটি ঠিক সেই রকম দাম পাবেন, এইটাই হলো হাটের নিয়ম। বিক্রেতারা অপেক্ষা করবে, ব্যবসায়ীরা আসবে, দাম বলবে, দুই পক্ষ সম্মতি হবে, তারপরে দামটা নির্ধারণ হবে এবং বেচা কেনা কার্যক্রম শেষ হবে। এইটাই হলো এই উন্মুক্ত হাটের সিস্টেম।
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু নিলামে বিক্রয় হওয়া দেখি, দাম হয়, সর্বোচ্চ যে দাম বলে সে কিনতে পারে। ঠিক এই হাটটাও এরকম, সবাই অপেক্ষা করে আর সর্বোচ্চ দাম যে বলে তার কাছে বিক্রেতা বিক্রি করে থাকে। এইটাই হলো হাটের নিয়ম। আর আজকে এখানে শেষ করতে হচ্ছে পাটের এই ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা যেন জানতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে রাখছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।